আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। কল্যাণের উৎস ফজরের নামাজ। নামাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য, বরকত ও রিজিক প্রাপ্তির মাধ্যম। একজন মুমিনের জন্য পাঁচ ওয়াক্ত নামাজই গুরুত্ব ফজিলতপূর্ণ। প্রথমত ফজরের সময়টির রয়েছে বিশেষ গুরুত্ব। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, শপথ ফজরের, সূরা ফজর। ফজরের সময়ের গুরুত্ব প্রমাণে এতটুকুই যথেষ্ট যে মহান আল্লাহ তাআলা ফজরের সময়ের শপথ করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য ভোরের বরকতের দোয়া করেছেন। সাখার আল গামিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য দিনের শুরুকে বরকতময় করুন। আবু দাউদ। ফজরের নামাজে শরিক না হওয়া মুনাফিকের বৈশিষ্ট্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের উপর ফজর ও এশার নামাজ অপেক্ষা অধিক ভারী নামাজ আর নেই। যদি তারা এর ফজিলত ও গুরুত্ব জানত, তাহলে হামাগুড়ি দিয়ে অবশ্যই মসজিদে উপস্থিত হতো। সহিহ বুখারী। যারা অলসতাকে প্রশ্রয় না দিয়ে ফজরের নামাজ সময় মতো জামাতে আদায় করেন, তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রয়েছে অনেক পুরস্কার। সময় মতো ও জামাতে ফজরের নামাজ আদায়ের কয়েকটি ফজিলত এই ভিডিওতে তুলে ধরা হলো। ফজরের নামাজ আদায়কারী আল্লাহর জিম্মায়। যে ব্যক্তি ফজরের নামাজ সময় মতো জামাতে আদায় করবে, সারাদিন সে আল্লাহর জিম্মায় থাকবে। আল্লাহ তার দয়ায় তাকে নিরাপত্তা দিবেন। জুনদুব ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ল সে আল্লাহর জিম্মায় থাকল। সহিহ muslim। সারা রাত নামাজের সওয়াব। এশা এবং ফজরের নামাজ জামাতে আদায়কারী রাতে ঘুমিয়েও সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব লাভ করবেন। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে এশারের নামাজ আদায় করল সে যেন অর্ধেক রাত জেগে নামাজ পড়ল, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ল সে যেন পুরো রাত জেগে নামাজ পড়ল। সহিহ muslim। ফজরের নামাজ জামাতে আদায়কারীর নাম আল্লাহ তাআলার আরশে আলোচিত হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কাছে পালাক্রমে দিনে ও রাতে ফেরেশতারা আসে। যারা রাতের কর্তব্যে ছিল তারা উপরে উঠে যায়। আল্লাহ তাআলা তো সবচেয়ে বেশি জানেন, তবুও ফেরেশতাদের প্রশ্ন করেন, আমার বান্দাদের কি অবস্থায় রেখে এলে? ফেরেশতারা বলে, আমরা তাদের নামাজরত রেখে এসেছি, যখন গিয়েছিলাম তখনও তারা নামাজরত ছিল। সহিহ বুখারী।
জান্নাতে সরাসরি আল্লাহকে দেখার সৌভাগ্য। সূর্যোদয়ের আগে অর্থাৎ ফজর ও সূর্যাস্তের আগে অর্থাৎ আসরের নামাজ গুরুত্বের সঙ্গে আদায়কারী আল্লাহ তাআলাকে সরাসরি দেখার সৌভাগ্য লাভ করবেন। জারির ইবনে আবদুল্লাহ আল বাজলি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাতে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম। হঠাৎ তিনি পূর্ণিমার রাতের চাঁদের দিকে তাকিয়ে বলেন, শোনো, নিশ্চয়ই তোমরা তোমাদের রবকে তেমনি স্পষ্ট দেখতে পাবে যেমন ওই চাঁদকে দেখতে পাচ্ছ। এতে তোমরা কোনো ভিড়ের সম্মুখীন হবে না। কাজেই তোমরা যদি সূর্য ওঠার আগে নামাজ ও সূর্য ডোবার আগে নামাজ আদায়ে সমর্থ হও, তাহলে তাই করো। তারপর তিনি এই আয়াত তেলাওয়াত করলেন, সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে আপনি আপনার প্রতিপালকের প্রশংসার তাসবিহ পাঠ করুন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ফজরের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।